আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বিদেশ থেকে কিভাবে বিকাশ অ্যাপস বাংলাদেশের মতনই ব্যবহার করতে পারবেন। বাংলাদেশে থেকে যে যে ফিচার্স পান আপনারা ব্যবহার করতে পারেন, সেম ফিচার্স আপনারা বিদেশ থেকেও পাবেন এবং বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন। সেম বাংলাদেশের নাম্বারে আপনি বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন। এখন কিভাবে ব্যবহার করবেন বাংলাদেশের নাম্বারে বিকাশ অ্যাপস বিদেশে, তার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিও স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস একদম প্রমাণ সহকারে দেখিয়ে দিব। বাংলাদেশি নাম্বারে বিদেশ থেকে বিকাশ অ্যাপস ব্যবহার করার জন্য একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তার জন্য গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে লিখবেন সৌথ, SUAUTH, same এই লেখাটা লিখে ইন্টারে চাপ দিয়ে দিবেন। এখন এই লিঙ্কে ঢুকবেন। এখন দেখেন এখানে ইনস্টল অ্যাপ, এখানে টাচ করবেন। এখন বেশিরভাগ মানুষই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, সবারই অ্যান্ড্রয়েড ফোন। এখানে দেখবেন ইনস্টল লেখা আছে, এখানে একটি টাচ করবেন। আমার এখানে দেখাইতেছে না, আমি আগেই ইনস্টল করে রাখছি তার জন্য। এখানে একটি ইনস্টল লেখা থাকবে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে থ্রি ডট মেনুতে একটি টাচ করবেন উপরে কর্নারে। এখানে টাচ করার পর এখানে দেখবেন অ্যাড টু হোম স্ক্রিন, এখানে টাচ করবেন। আপনার অ্যাপসটি ডাউনলোড হয়ে আপনার স্ক্রিনে চলে আসবে, হোম স্ক্রিনে। এইভাবে অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। এখন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এইভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন এবং আপনারা যদি অ্যাপসের লিঙ্ক চান সরাসরি লিঙ্কও দিয়ে দিতে পারবো আপনাদেরকে, লিঙ্কের মাধ্যমে আপনি সরাসরি ডাউনলোড করতে পারবেন। এখন অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে আপনি অ্যাপসটি ওপেন করবেন। এরকম অ্যাপস, এই অ্যাপসটি আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যেহেতু নতুন, আপনি একটি অ্যাকাউন্ট খুলবেন, নতুন অ্যাকাউন্ট করুন, এখানে একটি টাচ করবেন। এখন এখানে আপনি আপনার নাম লিখে দিবেন। এরপর এখানে একটি যে কোনো ইমেল অ্যাড্রেস লিখে দিবেন আপনার। এরপর এখানে আপনি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন এবং যে হোয়াটসঅ্যাপটি আপনার মোবাইলে লগ ইন করা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দিবেন। আপনি বিদেশি হোয়াটসঅ্যাপ নাম্বারও দিতে পারেন, দেশের হোয়াটসঅ্যাপ নাম্বারও দিতে পারবেন। বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে এটাই লেখা থাকবে। আপনি এখানে টাচ করে যদি বিদেশি দেন এখানে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনি যে দেশের হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন ওই দেশ এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশের হোয়াটসঅ্যাপ নাম্বারই দিব, বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর এখানে একটি 6 ডিজিটের পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি মনে রাখবেন, লগ ইন করার সময় লাগবে, এবং সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে সাইন আপে ক্লিক করে দিবেন। আমি সম্পূর্ণ কাজ করে নিচ্ছি।
এখন আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ওটিপি চলে যাবে। হোয়াটসঅ্যাপ থেকে ওটিপি দিয়ে সাবমিটে টাচ করে দিবেন। আমি ওটিপি দিয়ে দিচ্ছি, ওটিপি দিয়ে দিলাম। এখন সাবমিটে টাচ করে দিচ্ছি। দেখেন অভিনন্দন, অ্যাকাউন্ট সফলভাবে খোলা হয়েছে। এখন ওকেতে টাচ করে দিচ্ছি। আর ওটিপিটি কিন্তু হোয়াটসঅ্যাপে যাবে। এখন আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুললেন ওই হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে লিখে দিবেন এবং নিচে পাসওয়ার্ড লিখে দিবেন, দিয়ে লগ ইনে টাচ করবেন। দেখেন আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এইভাবে আপনারা অ্যাপসটি রেজিস্ট্রেশন করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আরও কিছু কাজ বাকি আছে, তা করার জন্য আপনি চলে যাবেন এই থ্রি মেনুতে একটি টাচ করবেন উপরে। এখন আপনি সেটিংসে চলে আসবেন 3 নাম্বারে। এখন আপনি এইটা কপি করে নেবেন, এখানে একটি টাচ করবেন, এই লেখাটা কপি হয়ে যাবে ডিএনএস। এটা কপি করার পরে ওপেন সেটিংসে টাচ করবেন। এরপরে আপনার মোবাইলের সেটিংসে নিয়ে আসবে। সেটিংসে আসার পরে উপরে এখানে সার্চ করবেন ডিএনএস লিখে, সেম এইভাবেই ডিএনএস লিখে সার্চ করে দিবেন। এখন আপনার মোবাইলে থাকা প্রাইভেট ডিএনএস চলে আসবে, এখানে ঢুকে পড়বেন। এরপরে আবার প্রাইভেট ডিএনএসে ঢুকবেন। এখন নিচের দিকে দেখবেন আপনাদের মোবাইলেও অন্যভাবে দেওয়া থাকতে পারে, কিন্তু সেম একই লেখা। দেখবেন private DNS provider host name, এটাতে সিলেক্ট করবেন। আপনাদের অফ থাকবে অথবা অটোমেটিক থাকবে। আপনারা private DNS provider host name এখানে টাচ করে নিচে এখানে দেখবেন লেখার মতন অপশন আছে। আপনাদের যদি অন্য কিছু লেখা থাকে ওইটা কেটে দিবেন। আর ডিফল্টভাবে সবারই এরকম খালি থাকে। আপনারা যদি কপি করলেন ওইটা এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন, এরপরে সেভ দিয়ে দিবেন। আমি সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পর এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। এখন আরেকটা ব্যাক করবেন। এখন সম্পূর্ণ এই অ্যাপস থেকেই বেরিয়ে যাবেন। বেরিয়ে আসার পরে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। আপনারা বিকাশ অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আপনাদের যদি আগে থেকে ইনস্টল করা থাকে ওইটা আনইনস্টল করে দিয়ে আবার নতুন করে ইনস্টল করে নেবেন। আমার বিকাশ অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন গুগল প্লে স্টোর থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আবার এই বিকাশ সার্ভার অ্যাপস যে আছে সৌথ অ্যাপস, এটাই ঢুকে পড়ব। ঢোকার পরে আপনারা নতুন অ্যাকাউন্ট খোলার পরে 30 মিনিট ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ফ্রি ট্রায়াল, এটা সবাই ব্যবহার করে আগে দেখবেন। ফ্রি ট্রায়াল অ্যাক্টিভ করার জন্য এখানে দেখবেন স্টার্ট ট্রায়াল, এখানে টাচ করবেন।
দেখেন অভিনন্দন, 30 মিনিটের ট্রায়াল চালু হয়ে গেছে। এই যে দেখেন আপনার 30 মিনিটের ট্রায়ালটি চালু হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, প্রথমে এই রিউতে টাচ করবেন। প্রত্যেকবার বিকাশ অ্যাপসে ঢোকার আগে এই রিউতে টাচ করে ঢুকবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আমি রিউতে টাচ করে দিচ্ছি, সাকসেস চলে আসছে। এখন এটাই থেকে বেরিয়ে যাব। এখন চলে যাব বিকাশ অ্যাপসে। এখন আর কোনো কাজ নেই, এখন শুধু বিকাশ অ্যাপসে চলে যাব। নোটিফিকেশন এলাও দিয়ে দিব, এটাও এলাও দিব। এটা আপনারা এলাও দিতে পারেন, don't allow দিতে পারেন। লোকেশন নিচেরটা দিব don't allow. পরবর্তী বুঝেছিতে টাচ করবেন। এরপরে লগ ইন রেজিস্ট্রেশন এখানে টাচ করবেন। এখন দেখবেন আপনি বিদেশে থাকলেও এখানে অটোমেটিক বাংলাদেশ চলে আসবে। এই সার্ভারটি যখন অ্যাক্টিভ করবেন বাংলাদেশ চলে আসবে এখানে অটোমেটিক। এখন আপনার সিম কার্ডটি অবশ্যই রোমিং করা থাকতে হবে। রোমিং করা না থাকলে কিন্তু ব্যবহার করতে পারবেন না। সিম কার্ড অবশ্যই রোমিং করা থাকতে হবে। আর রোমিংয়ের বিষয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর আমাদের মাধ্যমে রোমিং করতে পারবেন, আমরা রোমিংয়ের কাজও করে থাকি। যে কোনো সিম রোমিং করতে পারবেন, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক সব সিমই। এখন আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, বিকাশ নাম্বার, রোমিং করা সিমের নাম্বার। নাম্বার দেওয়ার পরে পরবর্তীতে টাচ করে দিবেন। এখন আপনার নাম্বারে ওটিপি চলে আসবে, আপনি অ্যালাউতে টাচ করে দিবেন নিচে। এখন আপনার বিকাশের পিন দিয়ে পরবর্তীতে টাচ করে দিবেন। এখন আপনার নাম দেখাবে, পরবর্তীতে টাচ করবেন। এরপরে শুরু করুনে টাচ করবেন। এরপরে দেখবেন আপনার বিকাশ অ্যাপসটি সেম দেশের মতনই সব ফিচারগুলো পেয়ে যাবেন, এখানে চালু হয়ে যাবে। এখান থেকে আপনি send money, cash out, mobile recharge, bill pay সবই করতে পারবেন। ব্যাংকে টাকা পাঠাইতে পারবেন, অ্যাড মানি করতে পারবেন, সব কিছু এখান থেকে করতে পারবেন সেম দেশের মতনই। এইভাবে আপনারা খুব সহজেই বিকাশ অ্যাপস বিদেশ থেকেও ব্যবহার করতে পারবেন। আপনারা কেউ সিম কার্ড রোমিং করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই সার্ভারের প্যাকেজ নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। বিকাশ সার্ভার আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। এখন প্যাকেজ অ্যাক্টিভ করার জন্য আমাদের 6 সংখ্যার ইউজার আইডি দিবেন, আমরা প্যাকেজ অ্যাক্টিভ করে দিতে পারবো। এই অ্যাপসে ঢুকবেন, ঢোকার পরে এখানে 3 মেনুতে টাচ করবেন। টাচ করার পরে নিচে দেখেন একটা ইউজার আইডি আছে, এটা আমাদের দিলেই আমরা আপনাকে অ্যাক্টিভ করে দিব। 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, যত দিনের নেন অ্যাক্টিভ করে দেওয়া যাবে, আমাদের মাধ্যমে নিতে পারবেন এই অ্যাপসের প্যাকেজ।
এই অ্যাপসের প্যাকেজ এবং সিম কার্ড রোমিং করতে চাইলে, রোমিং করা সিমে ডলার রিচার্জ করতে চাইলে ব্রিলিয়ান্ট অ্যাপসে রিচার্জ নিলে আমাদের মাধ্যমে 10% বোনাস পাবেন। এবং এই সনিডো অ্যাপসে অনেকেই ব্যালেন্স নিতে চান, বিদেশ থেকে কম খরচে কথা বলেন, এটাতেও ব্যালেন্স নিতে পারবেন আমাদের মাধ্যমে। এইগুলো সকল সার্ভিস আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।